আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ইলেকট্রিকের পাইপ, ছাদের ভিতরে আমরা যে পাইপগুলা দিছি, একটা পাইপ আমরা পাচ্ছি না, হারিয়ে গেছে। তো অনেকের এরকম হয় পাইপগুলা হারিয়ে যায়। যাদের পাইপগুলা হারিয়ে যায় তারা কিভাবে সহজভাবে সে পাইপগুলা বের করবেন, তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো পাইপটা ভার করার জন্য আমি আমার হাতে জিএ তার নিয়ে নিছি। তো এই জিএ তারটা হচ্ছে সেই পাইপ পাইপ দিয়ে ঢুকাবো। পাইপ দিয়ে ঢুকায় যে পর্যন্ত যায় আমি বের করে সেরে আবার ওইখানে দাগ দিব। তো দাগ দিয়ে সেখানে হচ্ছে আমি ভাঙবো। তো আসুন দেখি আমার এই পাইপটা কোন পর্যন্ত যায়। যে তারটা ঢোকানোর আগে মাথাটা এইভাবে বেগিয়ে নিয়েছি, এখন আমি সে পাইপের মধ্যে এই যে তারটা ঢোকাবো। আসেন, এই যে পাইপটার মধ্যে ঢুকাইতেছি। কেমন? হ্যাঁ, এই যে এই পাইপের মধ্যে হচ্ছে আমরা ঢুকাচ্ছি। এই পাইপটা আমরা পাইনি, এই পাইপের মাথাটা যে জায়গায় গেছে সেই পর্যন্ত হচ্ছে এই জিএ তারের মাথাটা যাবে। তো সেই জায়গায় হচ্ছে আমরা দাগ দিব। আটকে গেছে, এখন আর যাচ্ছে না, এই পর্যন্ত গেছে। আচ্ছা, এই পর্যন্ত আমরা মাপ ধরি, দেখি কোন। ও, এটা তো এই পর্যন্ত গেছে। আচ্ছা, আমরা আবার ঢুকাবো, দেখি এর থেকে বেশি যায় কিনা। আমরা আবার চেষ্টা করব। মাথাটাকে নতুন করে আবার কাটবো, একটু ছোট করে দিলাম, তখনটা বড় ছিল, এখন আমরা একটু ছোট করে দিলাম। তো এখন আবার ঢুকাবো আমরা এই পাইপে। আবার এই পর্যন্ত ঢুকতেছে, আমাদের বেশি ঢোকার কথা। আচ্ছা, যখন ঝামেলা হয় তখন শুধু ঝামেলাই হয়। তো আমরা পাইপের এটাকে আর একটু বেগিয়ে দিলাম, দিয়ে সেটা আবার হচ্ছে ঢুকাবো ওই পাইপই। হুম, এবার অনেক দূর গেছে, ওই জায়গাটা ছাড়িয়ে গেছে। তো দেখা যাক কোন পর্যন্ত ঢুকে এই তারটা।
হুম, আর যাচ্ছে না। এখন আমরা এখান থেকে বের করব, বের করে পাইপের মাথাটা আমরা বার করব। হুম, এখান থেকে আমরা এখানে আমি মাপ ধরছি, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত গেছিল। তো আমরা এখান থেকে এখন আমরা মাপ ধরবো। ধরো তো এটা নিয়ে যাও ওদিকে, যে জায়গায় পড়বো সে জায়গায় একটা দাগ দিয়ে ফেলবা। আমি এখানে ধরছি আর ওইখানে পড়ছে একটা দাগ দিয়ে ফেলেছে। হ্যাঁ, তো এখানে আবার একটা দাগ দিয়ে ফেলছি, এই যে এখানে আমাদের আসছে, তো এখানে দাগ দিয়ে নিলাম। তো এখন আমরা এখানে ভাঙবো, এখানে ভাঙলে আমাদের এই পাইপের মাথাটা এখানেই পাওয়া যাবে। হুম, এই যে পাইপের মাথাটা এই জায়গায় আছে, এই জায়গাটার মধ্যে আছে। হ্যাঁ, ভাঙো, আগে গোল করে ভাঙার চেষ্টা করো। আর আমার হাত দেওয়ার কারণটা হচ্ছে ওই পাশে নিচে দেখেন ফুচকাওয়ালা আছে, তো তার ফুচকার মধ্যে যেন এই বালুটা না পড়ে, এই কারণে আমি এখানে হাত দিলাম। তো আপনারা সবসময় সেফটি নিয়ে কাজ করার চেষ্টা করবেন। গেছে গা। এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখাও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাইপের আমাদের মাথা পায়ে গেছি, যে পাইপটা দেখতে পাচ্ছেন সাদা সাদা, এটাই হচ্ছে পাইপের মাথা। এই যে আমরা এখন এখানে পরিষ্কার করে ফেলবো, পরিষ্কার করে ফেললেই হচ্ছে পুরো পাইপটা বের হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যায় না পাইপটা? এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপের মাথা।
আপনারা দেখতে পারলেন কিভাবে পাইপের মাথাটা বের করা সহজ একটা পদ্ধতি। আপনারা এইভাবে যেই তার দিয়ে হচ্ছে ছেনি হাতুড়ি দিয়ে ভাঙ্গে আপনারা পাইপটা বার করতে পারবেন। যদি কারো ড্রিল মেশিন থাকে, ড্রিল মেশিন দিয়ে ভাঙ্গে বের করতে পারবেন। কারোর যদি হচ্ছে মানে অনেকভাবে অনেকজনই বের করে, তো আমরা এই পদ্ধতিতে বের করি। তো আপনাদের যদি এরকম ভাবে বের করতে ভালো লাগে, অ্যাকচুয়ালি ভালো বের করতে পারেন। তো আজকের মতো আমরা এখানেই শেষ। ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা যদি আপনার ভালো লাগে, পছন্দ লাগে, তো সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।